আলাইকুম। সবার প্রিয় হানিফ শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য একটা হচ্ছে বিয়ের হচ্ছে ইটালিয়ান ক্রেপের মধ্যে শাড়ি নিয়ে আসছি, দেখতেই পাচ্ছেন আমার সামনে। আজকে কিন্তু আপনাদের জন্য হচ্ছে বিয়ের শাড়ি দেখাবো। এই ভিডিওতে পরিপূর্ণ বিয়ের কালেকশন পেয়ে যাবেন। অনেকের কিন্তু হচ্ছে ইচ্ছা যে হচ্ছে আপনি বিয়ের শাড়ি কিনবেন, হচ্ছে আমাদের শপে আসবেন, একটু আগে ভাগে একটু দেখবেন, তারা কিন্তু হচ্ছে আমাদের এই ভিডিওর মাধ্যমে দেখতে পারেন। আর যারা হচ্ছে আসতে প্রবলেম হবে অবশ্যই হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপে যোগাযোগ করে এগুলো পারচেস করতে পারবেন। এগুলোর রেঞ্জ কিন্তু খুবই রিজনেবল প্রাইসের মধ্যে। আর এগুলো একবারে প্রিমিয়াম কোয়ালিটির শাড়ি, প্রত্যেকটা শাড়ি হচ্ছে আপনার রিয়েল স্টোন দিয়ে হচ্ছে ধারা করা। আর এগুলো হচ্ছে জারদোজি হচ্ছে সুতোর মধ্যে কিন্তু করা। ফার্স্টে আপনাদেরকে আমি একটা মেরুন কালার দেখাচ্ছি, এখানে কিন্তু ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে আপনি কালার পেয়ে যাবেন। আমাদের হানিফ শাড়ী কিন্তু হচ্ছে সব প্রতিনিয়ত মানে আপনাদেরকে ভালো জিনিস দেওয়ার ট্রাই করে। আর আমাদের সব আমাদের কিন্তু দোকান হচ্ছে মূলত খোলা। এখন এগুলো হচ্ছে ঈদের পরের কালেকশন, মানে ঈদের পরের জন্য হচ্ছে এই কালেকশনগুলো আপনার আমাদের বিয়ে উপলক্ষে করা। এগুলো কিন্তু আমরা হচ্ছে পারচেস করা হয়েছে শুধু হচ্ছে আপনাদের উদ্দেশ্যে, যে যারা একটু বিয়ের রিসিপশনের জন্য একটু আপনার শাড়ি নেবেন তারা কিন্তু দেখতে পারেন। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলটা কি সুন্দর, মানে কি নিখুঁতভাবে আঁচলটা করা। মানে এইখানে কিন্তু স্টোনের কিন্তু কমতি নাই, স্টোন কিন্তু মাশাআল্লাহ খুবই হচ্ছে বেশি। আর পাড়গুলো কিন্তু হচ্ছে কাটওয়ার্কের পাড়, বডিটার মধ্যেও কিন্তু স্টোন ওয়ার্কের কাজ পেয়ে যাচ্ছেন দেখেন। আর এটা হচ্ছে ইটালিয়ান ক্রেপের মধ্যে। আর এটার সাথে কিন্তু আপনি একটা উন্না পেয়ে যাচ্ছেন, সেট করা একটা উন্না পেয়ে যাবেন এটার। আর এটার ব্লাউজ পিসটা হচ্ছে আপনার প্যানেল পাড়ের মধ্যে ব্লাউজ পিসটা। আর এটার প্রাইসও কিন্তু খুবই রিজনেবল। এটার প্রাইস হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। অনলি এগারো হাজার পাঁচশো টাকা হলে এত প্রিমিয়াম কোয়ালিটির শাড়িটি আমাদের কাছ থেকে আপনি পারচেস করতে পারবেন। এটার মধ্যে কালার পেয়ে যাবেন হচ্ছে আরেকটা কালার, আর সরি ডিজাইনটা চেঞ্জ। এটার কালারগুলো প্রত্যেকটা হচ্ছে বিয়ের শাড়ি কিন্তু হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে আপনার কালার হয়, ডিফারেন্ট ডিফারেন্ট হচ্ছে ডিজাইন হয়, কোনোটার সাথে কোনোটা মিল থাকে না। এটা হচ্ছে আপনার পার্পেল টাইপের কালার, একবারে ডিপ পার্পেল যেটা বলে, একবার পার্পেল টাইপের কালার। এটাও কিন্তু কাটোয়ার পাড়ের মধ্যে স্টোন ওয়ার্কের কাজ করা। এটার বডিটার মধ্যেও কিন্তু আপনি স্টোন ওয়ার্কের একটা কাজ পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে স্প্রিং সুতোর উপর কাজ করা। এটা হচ্ছে আঁচলের ডিজাইনটা দেখেন, আঁচলের ডিজাইনটাও কিন্তু কি সুন্দর, মানে কি গর্জিয়াস একটা শাড়ি, খুবই খুবই সুন্দর, মানে নিখুঁত কাজ করা। এটার উন্নাটা দেখেন, উন্নাটাও কিন্তু খুবই চমৎকার, খুবই গর্জিয়াস আর খুবই সুন্দর। উন্নাটাও হচ্ছে মানে একবারে হচ্ছে শাড়ির সাথে ম্যাচ করে কিন্তু উন্নাটা করা। এটার প্রাইস হচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকা। এই কালারটাও কিন্তু আপনি চাইলে হচ্ছে আপনার বিয়ের জন্য হচ্ছে আপনার নিতে পারেন। এটার মধ্যে আরও কালার পেয়ে যাচ্ছেন, আরও ডিজাইন পেয়ে যাবেন। আমাদের শোরুমে কিন্তু আসলে অনেক অনেক হচ্ছে আপনি কালেকশন পাবেন, সব কিন্তু ভিডিওতে দেখানো সম্ভব হয় না, কারণ ভিডিওতে কিন্তু হচ্ছে অনেক লেন্দি হয়ে গেলে অনেকে কিন্তু হচ্ছে চান না যে হচ্ছে একটু এত বড় হচ্ছে ভিডিও দেখবেন।
তার জন্য কিন্তু আমরা হচ্ছে খুব শর্টলি হচ্ছে আমরা আপনাদেরকে ভিডিও করে করে কিছু কিছু প্রোডাক্ট নিয়ে দেখাচ্ছি আমরা। এটা হচ্ছে একটু বড় কাটওয়ার্কের মধ্যে, এটা হচ্ছে পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা কি সুন্দর। এটা হচ্ছে বডির ডিজাইনটা, মানে মাশাআল্লাহ খুবই ইউনিক। মানে হানিফ শাড়িতে আসলে কিন্তু আপনি ইউনিক ইউনিক হচ্ছে ডিজাইনের জিনিস পেয়ে যাবেন। এটার সাথেও কিন্তু ওড়নাটা পেয়ে যাচ্ছেন। এটার প্রাইস হচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা। এটা ওড়নাটা দেখেন, ওড়নাটাও কিন্তু সেম হচ্ছে কাজ করা, সেম জিনিস। ফ্যাব্রিকটা হচ্ছে নেটের উপর, ওড়নাটার ফ্যাব্রিক হচ্ছে নেটের উপর। এটার মধ্যে একটু ডিফারেন্ট একটু হচ্ছে কাজ পেয়ে যাচ্ছেন। যারা একটু ভারী আঁচলের চান, যে একটু ভারী আঁচলের পরবেন, এই যে এই ডিজাইনটা আপনি একটু দেখতে পারেন। আমাদের কাছে কিন্তু এগুলো হচ্ছে অ্যাভেলেবেল আছে, অ্যাভেলেবেল কিন্তু এগুলো আমাদের কাছ থেকে আপনি চাইলে নিতে পারবেন। আর যত সম্ভব হচ্ছে তাড়াতাড়ি আমাদের দোকানে আসতে হবে, মানে দ্রুত চলে আসতে হবে। দেখেন এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, মাশাআল্লাহ খুবই সুন্দর। এটিগুলো হচ্ছে ইটালিয়ান ক্রেপের উপর জারদোজি ওয়ার্কের কাজ করা, প্লাস হচ্ছে এডি স্টোন দিয়ে কিন্তু আপনি কাজ পেয়ে যাচ্ছেন, বডিতেও কিন্তু আপনি ডিজাইন পেয়ে যাচ্ছেন। আঁচলটা দেখেন না, আঁচলটার মধ্যে কোনো অংশ কম নাই যে হচ্ছে স্টোন না দিছে, মানে খুবই সুন্দর। প্লাস হচ্ছে এটার মধ্যে কিন্তু আপনার পাইপিং করা আছে। এটা ব্লাউজ পিসটা একটু দেখাবা, ব্লাউজ পিসটাও কিন্তু খুব সুন্দর। এটার সাথে উন্না আসে নাই। এটার ব্লাউজ পিসটাও কিন্তু খুবই সুন্দর। দেখেন ব্লাউজ পিসটা মাশাআল্লাহ খুবই গর্জিয়াস, খুবই সুন্দর। এটা হচ্ছে ব্লাউজ পিসটা, এটা হচ্ছে ব্লাউজের প্যানেল হাতাটা, এটা হচ্ছে আপনি ব্লাউজের হাতায় দিতে পারবেন। এই যে এখানে আপনার থাকবে, দেখো এই যে এই মুহুরিতে থাকবে। আর এটা হচ্ছে বডির, মানে হচ্ছে বডির হচ্ছে ব্যাক পোর্শনটা। আরেকটা মেরুন কালার আমি দেখাচ্ছি, এটা ওড়না ছাড়া। এখন যে কালার মানে হচ্ছে ডিজাইনটা দেখাচ্ছি, এটা হচ্ছে একবারে দোপাট্টা হচ্ছে ছাড়া। যেগুলো ফার্স্টে আমি দেখিয়েছি ওইগুলো সবগুলোই হচ্ছে আপনার ওড়না সহ। এটা হচ্ছে মেরুন কালার। এটার আঁচলের ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর, আর হচ্ছে ডিফারেন্ট ডিফারেন্ট লুকে কিন্তু এই শাড়িগুলো করা। এটা হচ্ছে আপনার পাড়ের ডিজাইনটা, পাড়ের ডিজাইনটা দেখেন কি সুন্দর, মানে মানে কি গর্জিয়াস একটা শাড়ি, মানে এক কথায়, মানে এক কথায় খুবই অসাধারণ, মানে অসম্ভব সুন্দর এই শাড়িগুলো। মানে আপনার, আপনাদের কাছে কি জানি না, আমার কাছে অনেক ভালো লাগতেছে এই শাড়িগুলো, এত গর্জিয়াস। মানে সামনে থেকে যদি আপনার যদি কেউ দেখেন যে অবশ্যই এগুলোর থেকে কোনোটাই হচ্ছে আপনি মিস করবেন না। যে হচ্ছে পাশাপাশি এগুলো হচ্ছে অনেক গর্জিয়াস গর্জিয়াস শাড়ি আছে, তার থেকেও হচ্ছে এগুলো মানে গর্জিয়াস হলেই যে সুন্দর হয় তা না, বাট এগুলো একবার লাইট ওয়েটের মধ্যে ডিজাইনগুলো কিন্তু মানে একবারে আপডেট, মানে ঈদের পরে যাদের হচ্ছে বিয়ের জন্য হচ্ছে আপনার ছিল তাদের উদ্দেশ্যই কিন্তু এগুলো পারচেস করা। এগুলো কিন্তু রমজানে আমাদের দোকানে আসলে কিন্তু আপনারা পান নাই, অনেকে আসছেন এগুলো পান নাই, বাট আমরা হচ্ছে ঈদের পরে এগুলো পারচেস করে আপনাদের জন্য আনা হয়েছে, শুধু আপনাদের উদ্দেশ্য যে বিয়ের পর যাদের হচ্ছে প্রোগ্রাম তারা কিন্তু হচ্ছে আসতে পারেন, আসলে কিন্তু এই কালেকশনগুলো দেখতে পারেন। এটা হচ্ছে আপনার আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা দেখেন না কি সুন্দর। আর আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি, এটার প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল। এই শাড়িটার প্রাইস হচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকা। যারা নেবেন অবশ্যই ঝটপট একটা অর্ডার দিয়ে দিবেন। আর যারা হচ্ছে আমাদের দোকানে আসতে চাচ্ছেন, আমাদের লোকেশনটা আমি বলে দিচ্ছি, ঢাকা নিউ মার্কেট, নিউ মার্কেটের অপোজিটে যে হচ্ছে গাউসিয়া নূর ম্যানশনটা, নূর ম্যানশনের দোতলায় সতেরো নম্বর দোকানটা হচ্ছে আমাদের হানিফ শাড়ি সতেরো নম্বর। মানে এতটুকু হচ্ছে আপনি নাম্বারটা মনে রাখবেন যে দোতলায় হানিফ শাড়ি সতেরো নম্বর দোকানটা। আর যারা হচ্ছে অনলাইনে অর্ডার দিতে চাচ্ছেন, যে একটু অনলাইনে অর্ডার দিবেন, তারা কিন্তু হচ্ছে আমাদের হোয়াটসঅ্যাপ তিনটা নাম্বার দেওয়া আছে, হোয়াটসঅ্যাপে তিনটা নাম্বারে হচ্ছে যোগাযোগ করলে আপনি এগুলো পারচেস করতে পারবেন।